কিরে, এনো কিতা লেহা, এহেনও লেহা, আবার একটা 500 টাকা লাগাই, এনো একটা সেদ্রি। জীবনে তো একটু লেহাপড়া করে অভ্যাস নাই, একজন লোক পাইতাম, পড়ায় দেখতাম এনো কিতা বিষয়টা। এ ভাই, কারণ মেলা কোন ধরে কারণ দেখেন যদি কিতা লেহা, আমি তো ভাই লেহাপড়া করে অভ্যাস নাই। এটা একটা ঘুরে রাখি। হ্যাঁ হ্যাঁ রে, ঘুরে রাখি কাম হইল না। এনো মানে এটাই লেহা।
1 2 3 4 5।
দেখছো, 500 টাকা এনো লাগায় তুই আই এন্দা আটটা দেই 5000 টাকা বার হয়েছে। এই নই মনে হইবি, এটাই মনে লেহা। আমার তো 500 টাকা আছে লাগায় না। আরে সুত পাতে টিহা দেরি হরিস না, হে বেড়ানে দেখিবা লাগছো 5000 টাকা। হ্যাঁ তাড়াতাড়ি আমি আত্মারা মানে হই। হ্যাঁ হাই হাই হ্যাঁ দেখিবা লাগে। হাই হাই হ্যাঁ
ফাইনাল। 1 2 3 4 5। তাকান।
কেমনটা বুঝো? আই সুত পাতে টিহা লাগস না কে রে রে 5000 হইরে টিহা। আমার ভাগ্যটা বুঝতে হইলাম না কেন, হেরা টেহা লাগায় লাগায় এই 5000 টেহা পাইলা। পেপারটা দেখছো?
2 3 4 5।
যে আর যে আর দিতেছে এই 5000 টেহা হইরে নিতেছে গা, আমার টেহাটা কেড়ে লাগস না রে টেহা রে। দেখ এটা বদলায় নি লাগে। ও হেরা তো হেন দেখার লাগাইছি। এখন দেখুন দেখুন দেখছো, আমি তো উল্টা টাকা রয়ে খালি লাগাইতাম চাইছি, হেরার আগে আমি টেহা লয়ে গেলাম গা। ওনার কোনো লোক নাই। বললে লই একটা টেহা টেহা কই আসো ভাই আমার তো ব্যাপারটা কি তা? হ্যাঁ, তো দোষে টোসে না, আমিও তো 500 টাকা লাগাই হাত দিছি, তা আমারে ধরেছে কে রে?
ওই।
কোন থেকে কই না আপনি?
ভিতরে।
কি তো?
কি কই হুন।
কই?
20,000 টাকা দে, লোভ করতে আইছস না?
আমি আবার নিছি না, আরো মাসে নিছে।
নেগুয়া তোরে ধরছি, তুই লোভ করলে গেলে।
হায় হায় হায়, কি কাণ্ড হয়েছে রে! আমি বলে লোভ করছি, আমার বলে দোষ হয়েছে, আর হেরাতে নিছে, হেরার কোনো দোষ নাই। আমার জীবনটাই গেল দুঃখে দুঃখে। দিতাছি টিয়া, আমি 500 টাকা দে 5,000 টাকা লোভ করে 20,000 টাকা দিয়ে যাইছি আমার নেওয়াই। দশটা নেই এটা সব কথা রে। আমার টেহা টোয়ার আর দরকার নাই, আমি আর জীবনে লোভ করতাম না। আমি তো বাগি, নাহলে উপায় নাই।